সহি শুদ্ধ করে নামাজ পড়ার জন্য আজকের এই ভিডিওতে আমরা সূরাতুন নাস আপনাদেরকে সহি শুদ্ধ করে শিখিয়ে দেব। তো অবশ্যই আপনাকে নামাজ পড়ার জন্য এই সূরাগুলো শুদ্ধ করে শিখতেই হবে। তো যারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমি বিশ্বাস করি আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখে ইনশাল্লাহ খুব সুন্দরভাবে প্রত্যেকটা সূরা কোরআন মাজিদ সহি শুদ্ধ করে শিখতে পারবেন। আর যদি আপনি শিখতে পারেন তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনার বন্ধুদের কাছে বা আপনার পরিবারের কাছে, আত্মীয় স্বজনদের কাছে আমার এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, দেখবেন তারাও খুশি হবে এই ভিডিওগুলো পেয়ে। তো চলুন শুরু করি, আমরা আজকের ভিডিওতে সূরাতুন নাস শিখব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু, কফ লাম পেশ কুল, এই কফের উচ্চারণটা এমনভাবে করবেন যেন কাফ না হয়ে যায়, কফটা মোটা করবেন। কুল, কফ লাম পেশ কুল, হামজাহ জবর আ, আইন ওয়াও পেশ উ, পেশের পর ওয়াও সেখানে ক্লিপ টান হবে উ। কুল আউযু, বাজের বি র বা জবর রব, বি রব, বাগে নুনকে ধরবে এবং গুণ হবে, বা নুন জের বিন। কুল আউযু বিরাব্বিন, কুল আউযু বিরাব্বিন, নুন আলিফ জবর না সিন জের সি, এখানে থামলে হবে কুল আউযু বিরাব্বিন নাস। এই নাতে আমরা তিন আলিফ টান দিব, তিন আলিফ টান দিয়ে সিনটাকে সাকিন করব। কুল আউযু বিরাব্বিন নাস, এরকম আমার সাথে আপনারা আবার বলেন। কুল আউযু, আউ পাতলা, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস। তাহলে এখানে কফের উচ্চারণটা এবং আইনের উচ্চারণটা, জালের উচ্চারণটা ঠিক করবেন। জাল উচ্চারণ যখন করবেন জিহ্বাটা উপরে দাঁতের আগে লাগাবেন। কুল আউযু বিরাব্বিন নাস, এরকম। তারপর মালিকিন, মালিকিন, এই কাফকে নুনকে ধরে গুণনা করতে হবে। মালিকিন নাস, মালিকিন নাস। একসাথে বললে কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস। তারপরে ইলাহিন, হামজাজের ইলাম খারা জবর লা, লাতে এক টান দিবেন, ইলা এ হাগি নুনকে ধরে গুণা করবেন, ইলাহিন নাস, ইলাহিন, ইলাহিন, গুণাটা ঠিকভাবে আদায় করবেন। ইলাহিন নাস। মিম নুন জের মিং, মিং, এখানে গুণ হবে ইকফা গুন্না, মিং শিন র জবর শার, র গেলামকে ধরবে, র লাম জের রিল, একসাথে হবে মিং শাররিল, মিং শাররিল, মিং শাররিল ওয়াস ওয়াসিল, ওয়াস ওয়াসিল। ওয়াওকে সিনকে ধরবে, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া সিন লাম জের সিল, তাহলে হবে মিং শাররিল ওয়াস ওয়াসিল খন্নাস। এখানে খান না বলে খন উচ্চারণ করবেন, মোটা করবেন। আর এখানে আমরা মিং শাররিল ওয়াস ওয়াসিল এরকম তাড়াতাড়ি পড়ে যায়, তাড়াতাড়ি করবেন না, ধীরে ধীরে পড়তে হবে, থেমে থেমে এরকম। মিং শাররিল ওয়াস ওয়া, ওয়াস ওয়া এরকম। আবার মিং শাররিল ওয়াস ওয়াসিল খান্নাস। আবার বলেন একসাথে মিং শাররিল ওয়াস ওয়াসিল খান্নাস। তারপরে আল্লাযী ইউ, ইয়া পেশ ইউ, জিহ্বার মধ্যখানে উপর তালুতে লাগাবেন। আল্লাযী ইউওয়াসউইসু ফি সু, আল্লাযী ইউওয়াসউইসু, ওয়াউজের we scene পেশ সু, আল্লাযী ইউওয়াসউইসু ফি সু, সাদ পেশ সু, এই সাদ মোটা হবে, এটা হবে সিন পেশ সু পাতলা, এটা সাদ পেশ সু মোটা, তাহলে একসাথে হবে আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। দুটান দিবেন, দু রিন গুণ হবে, দু রিন নাস। একসাথে আবারও আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। আবার বলেন আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। তারপরে মিনাল জিন্নাতে, দেখুন এখানে বেশিরভাগই কিন্তু ওয়াজিব গুন্না, তো গুন্নাগুলো ঠিকভাবে আদায় করতে হবে। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জের জিন, ওয়াজিব গুন্না, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। তো এরকমভাবে আপনি সুন্দর করে তেলাওয়াত করবেন। আমি আবার প্রথমে বলে দিই, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। তো এইভাবে আপনারা নামাজের মধ্যে খুব সুন্দরভাবে এই সূরাতুন নাস দিয়ে নামাজ আদায় করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।